আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, সেই আপনাদের সুপ্রিয়চিত খামার, সেই আপনাদের সুপ্রিয়চিত জায়গা, আপনারা জানেন তো আমি বরাবর কার ভিডিও করি, কার চ্যানেল থেকে ভিডিও আপলোড করি, সব কিছু আপনারা জানেন। দেখতে পাচ্ছেন আপনাদের সেই সুপরিচিত মুখ প্রোপাইটার সুফিয়ান ভাই আমার সামনে দাঁড়িয়ে আছে। ভাইয়ের আজকে পাঁচ পিসের প্যাকেজ নিয়ে চলে আসছে। দেখেন সে ধামাকা অফার নিয়ে চলে আসছে। পাঁচ পিসে পাঁচ পিসের কিছু প্যাকেজ আছে। দেখেন আপনাদেরকে সব কিছু জানাবো। আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন আপনাদেরকে একটা একটা গরু আমি দেখাবো, গরুগুলো বয়স কীরকম, দাম কীরকম, এক পিস নিলে কীরকম দাম রাখছে, সব কিছু আপনাদেরকে জানাবো। দর্শক দেখেন, দর্শক বরাবর মতো ভিডিও আর বড় করতে চাই না, আপনাদেরকে শর্টকাটে কিছু ভিডিওটা আমি দেখাবো, অত বড় ভিডিও আপনারা দেখতে চান না। দর্শক, আর যারা ভিডিওটা দেখবেন দয়া করে ভিডিওটা কাটাকাটি করলে আপনারা বোঝা যায় যে আপনার দাম বুঝতে পারবেন না, গরুগুলো বয়স, তারপর ইন্ডিয়ান গরু, তারপর এগুলো গরুর ছিলাফাটা না থাকলে ইন্ডিয়ান হয় না, সেটাও আপনার জানেনই, সব কিছু বুঝবেন না। আপনার দয়া করে ভিডিওটা টানাটানি না করে আপনারা একবার শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখার চেষ্টা করবেন। আমি এই যা এই কামনাই করি আপনাদের থেকে। দেখেন দর্শক, এই পাশ থেকে আপনাদেরকে আমি শুরু করি। দেখেন তারপর ভাইয়ের সঙ্গে কথা বলাবো। দেখেন এই পাশেরটা মাশাআল্লাহ পাগুলো অনেক সুন্দর, লাভিয়ে আছে, সব দিক দিয়ে পারফেক্ট, নেপাল গির। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে তো পাঁচ পিসের লট দেখতে পাচ্ছি,
হ্যাঁ, পাঁচ পিস নেপাল গির আছে, চার পিস সাইওয়াল আছে এক পিস।
সাইবাল আছে। দর্শক নেপাল গির আছে, নেপাল গিরই আজকে বেশি কালেকশন দেখতেছি ভাই।
হ্যাঁ, নেপাল গিরি চার পিস, নেপাল গির সাইওয়াল আছে এক পিস।
চার পিস নেপাল গির আছে, চার পিস Nepal hundred percent Nepal Gir.
হ্যাঁ, নেপাল গির সে hundred percent Nepal Gir.
দর্শক
Nepal গিরের দিকে দেখলে এক নজর তাকে থাকতে মনে হবে।
দর্শক দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট নেপাল গিরের কালেকশন আসছে। সেই আপনাদের সুপ্রিয় প্রোপাইটার সুফিয়ান ভাই, সাদিয়া এগ্রো ফার্ম, সাদিয়া এগ্রো ফার্মে চলে আসছে আজকে। ভাই আমি শুনলাম যে আপনি একটা চ্যানেল খুলছেন, বুঝতে পারছেন?
হ্যাঁ, আমি আমি একটা চ্যানেল খুলছি, Sadia agro farm Joypur.
Sadia agro farm Joypur, এই
Joypur দিলে বাংলাদেশ করতে হবে, বাংলাদেশ।
বাংলাদেশ বাংলাদেশ সেই চ্যানেলে কি শুধু আপনার ভিডিও আছে, আপনার নাম্বার আছে?
হ্যাঁ, আমার ভিডিও আছে, আমার নাম্বার আছে।
আচ্ছা দর্শক, সুফিয়ান ভাই প্রোপাইটার সুফিয়ান ভাই শুনলেন তো একটা চ্যানেল আছে সাদিয়া এগ্রো ফার্ম জয়পুর। আমার ভিডিও তারা দেখেন, তারা দয়া করে প্রোপাইটার সুফিয়ান ভাইয়ের চ্যানেলটা দয়া করে একটু ঢুকবেন, ঢুকে আপনারা যদি কিছু না পান নতুন নতুন আপডেট ভিডিও পাবেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন ভাই এই পাশে এটা কি জাতের গরু?
এটা Nepal Gir, hundred percent Nepal Gir, hundred percent মানে চামচোচাগুলো দেখেন, এলা ইন্ডিয়ান, এলা নেপাল গির, এলা ইন্ডিয়ান নেপাল গির, এলা বাংলাদেশি নেপাল গির পাবেন, একবারে ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান।
Nepal Gir, hundred hundred percent Nepal Gir. দর্শক দেখেন চাম ইন্ডিয়ান নেপাল গির, বাংলাদেশি না, একেবারে সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান। দর্শক দেখেন একেবারে Nepal Gir, original Nepal Gir, hundred percent. মাথাটা মার্শাল্লাহ অনেক সুন্দর,
মাথা দেখেন, মাথার মাথা মোড়ানো, শিং মোড়ানো সব।
মাথা মুড়ানো শিং বড়। নেপাল গিরের তো মাথা মুড়ানো শিং বড় থাকতেই হবে, কান বড় থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মোড়ানো, শিং মোড়ানো থাকবে, কান বড় থাকবে।
দর্শক আপনারা জানেন
খালি নেপাল গির হলে হবে না।
আচ্ছা নেপাল গির হলে হবে, নেপাল গিরের কান থাকবে বড়, মাথা মোড়ানো, মার্শাল্লাহ লাভিটাও সব দিক দিয়ে পারফেক্ট আছে, পাগুলো মার্শাল্লাহ অনেক সুন্দর মোটা আছে, সব দিক দিয়ে পারফেক্ট আছে। এই পাশেরটা কি ভাই?
এটা Sahiwal, Sahiwal hundred percent Sahiwal.
Sahiwal, Hundred percent সাইবাল।
দেখেন হাড়হাড্ডিগুলো দেখেন, লাভি দেখেন, যে কোনো জায়গার টানেন, দেখেন যে কোনো জায়গা, হ্যাঁ যে কোনো জায়গার টানেন, এই এই যে একটু মানে শিলা দেখতেছেন, এই শিলা থাকবে না, এটা কৃমি ইনজেকশন করার পর সব ভালো হয়ে যাবে।
দর্শক হাড়াড্ডিগুলো হাড়াড্ডিগুলো তো অনেক সুন্দর দেখেন, যে কোনো জায়গায় না, সব দিক দিয়ে চামচোচা হ্যাঁ, কি দর্শক এই শিলাফাড়া দেখতেছেন আপনারা, কিরমির ইঞ্জেকশন করার পরে শিলাফাড়া।
এই দেখেন ইন্ডিয়ান গরুর শিলা ফাটা একটু থাকবে, কোনো সমস্যা নাই। এগুলো
হ্যাঁ, ইন্ডিয়ান গরু তো শিলাফাড়া না থাকলে তো ইন্ডিয়ান গরু হবে না, শিলাফাড়া না থাকলে ওটা দেশি হয়ে গেল।
একটু শিলা ফাটা, হ্যাঁ ইন্ডিয়ান গরু আপনার শিলা ফাটা থাকবে, হ্যাঁ দেশি হয়ে যাবে।
দর্শক একেবারে আপনারা জানেন ইন্ডিয়ান গরু হান্ড্রেড পার্সেন্ট শিলা শিলাফাড়া থাকবে।
ইন্ডিয়ান গরুর শিলা ফাটা মান জাতের গরু নিতে গেলে একটু শিলা ফাটা থাকবে। হ্যাঁ
গলাটার গলার ঝুলটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখছি বাচ্চাটার, কম
হ্যাঁ নল্লির কম্বল টম্বল ইন্ডিয়ান গরুর নল্লির কম্বল দেখতে হয় না। দেখেন এক হাত এক হাত, এই দেখেন
একেবারে হাড্ডি সার গরু। দর্শক দেখেন একেবারে হাড্ডি সার গরু, গলার কম্বলটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চামচা সব দিক দিয়ে পারফেক্ট আছে। গরুগুলো এভারেজ বয়স কীরকম আপনি সেটা বলেন তো?
বয়স এগারো বারো মাস হবে।
এগারো বারো মাস হবে। পঁচিশ কুরবানি ধরবে হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি?
হ্যাঁ বারো মাস হবে, হ্যাঁ ধরবে হান্ড্রেড পার্সেন্ট শিওর।
দর্শক একেবারে পঁচিশ কুরবানির জন্য পারফেক্ট আছে ইনশাল্লাহ, পঁচিশ কুরবানিও গরুগুলো ধরবে। এটা কি জাতের গরু? এই পাশটা এটাও নেপাল গির।
এটা নেপাল গির, এটা নেপাল গির, এটা নেপাল গির, এটা নেপাল গির।
দর্শক দেখেন এটাও নেপাল গির। মা মাথাটা আচ্ছা মাথা মুড়ানো, কান মাশাআল্লাহ অনেক সুন্দর বড় আছে।
এই দেখেন মাথা মুড়ানো,
দেখেন
লাভি কান, ধরটা কত লম্বা।
ধরটা ধরটা মাশাআল্লাহ সবসময় ধর লম্বা হয়, খাওয়া দাওয়া করতে পারে,
ইন্ডিয়ান গরুর ধর সবচেয়ে লম্বা বেশি, হ্যাঁ লম্বা হয়। খাওয়া দাওয়া সব কিছু কি দিবে সব খাবে, হ্যাঁ সব পারফেক্ট।
খাওয়া দাওয়া সুস্থ সবল সব দিক দিয়ে পারফেক্ট আছে। দর্শক দেখেন খাওয়া দাওয়া সুস্থ সবল মাশাআল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন পাগুলো অনেক সুন্দর মোটা আছে, লাভিটাও একেবারে ডবল লাভি, এক হাত লাভি, সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন দর্শক
এবার একটা ওটাও নেপাল গির, হ্যাঁ এটাও নেপাল গির।
এটাও নেপাল গির,
নেপাল গিরের মাথা দেখেন, মাথা দেখাচ্ছে, হ্যাঁ মাথা দেখেন, এই যে মাথা দেখেন, দেখেন মাথা দেখেন, দেখেন পিছে পিছে মাথা দেখতে হবে না এগুলো।
এটাও নেপাল গির। আচ্ছা মাথাটা দেখান তো ভাই একটু দেখি, মাথাটা দেখান তো দর্শক। দেখেন মাথাটা দেখেন একেবারে মাথা মুড়ানো, কানগুলো একেবারে অনেক সুন্দর কান আছে। দেখেন প্রায় এক হাত কান আছে। গলার ঝুল,
কান এক হাত, নল্লির ঝুলমুল দেখেন, এই যে দেখেন নল্লির কম্বলটা দেখেন, কম্বলটা দেখেন, এটাও নেপাল গির,
নল্লির ঝুলটা দেখেন, নল্লির ঝুলটা আপনারা দেখলেন, কম্বলটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, একেবারে লাভিটাও ডবল লাভি, পাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর মোটা আছে।
ডবল লাভি, এটা এটা অরিজিনাল।
পাশেরটা তো একেবারে অরিজিনাল নেপাল গির দেখতেছি,
দেখেন এই যে দেখেন নেপাল গির দেখেন, সারের দেখেন, দেখেন হাত পাগুলো মোটা কত দেখেন,
একেবারে অরিজিনাল নেপালের কানটা একবারে একবারে হান্ড্রেড হান্ড্রেড কানটা দেখেন দর্শক, আপনারা নেপাল গির কান না দেখলে বুঝতে পারবেন না।
হ্যাঁ দেখেন
নেপাল গিরের কানটা হবে একেবারে চিকন কান, একেবারে মুড়ানো, দেখেন এক হাত কান। দর্শক দেখেন গলার ঝুলটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন গলার ঝুলটা, লাভিটাও তো একেবারে মাটি সুই সুই লাভি, ডবল লাভি ভাই, দেখেন একেবারে ডবল লাভি, একেবারে সব দিক দিয়ে পারফেক্ট আছে, চামচুচা সব দিক দিয়ে পারফেক্ট আছে,
কম্বলগুলো দেখেন, এগুলো গরু দেখতে হবে না, এগুলো গরু দেখতে হবে না, চাম চোটাতে এই গরুগুলো দেখতে হবে না। পাঁচটা গরু হান্ড্রেড পার্সেন্ট।
পাঁচটায় হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ
ভাই ভিডিও তো আমি সবগুলো একটা একটা আমার দর্শককে দেখালাম, তাই আপনি এখন বলেন গরুগুলো কেমন কি বাজেট হলে সেল করবেন?
এই গরুগুলো আমার দাম চাওয়া দাম অনেক আছে, ওইটা আমার একবারে কেউ যদি পাঁচটা লটে নেয় আমি ছেষট্টি করে হলে দেবো, ছেষট্টি করে হলে দেবো।
হ্যাঁ ছেষট্টি করে। দর্শক দেখেন আপনারা যদি এই পাঁচ পিস নেপাল গির চারটা আর সাইবাল আপনারা যদি পাঁচ পিস নটে নিতে চান মাত্র ছেষট্টি হাজার টাকা করে গরুগুলো সেল করবে। আর একটা করে নিলে কেমন রেটে রাখবেন?
একটা করে নিলে এটা এটা পড়বে পঁচাত্তর, এটা পড়বে আটষট্টি।
আটষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, পঁচাত্তর, এ পাশটা পঁচাত্তর।
এটা পড়বে পঁয়ষট্টি, এটা পড়বে ছেষট্টি, এটা পড়বে পঁচাত্তর।
একটা করে নিতে চাইলে আপনাদেরকে ভিডিওটা দেখবেন, যদি কোনো ভাই জি চাই অতগুলো নেওয়ার সম্ভবত নাই, টাকা নাই, তিনারা একটা করে নিতে পারবেন।
হ্যাঁ।
আর দর্শক, ভিডিওর শেষে আর একটা কথা বলি, ভাইয়ের চ্যানেলের নাম বলছে সাদিয়া এগ্রো ফার্ম জয়পুর। দয়া করে আপনারা ওই চ্যানেলে ঢুকবেন, চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে একেবারে ভাইয়ের ধামাকা, একেবারে এক্সক্লুসিভ কালেকশন থাকবে, নতুন নতুন আপডেট পাইলে আপনারা ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।